ম্যাচের আগেই ফলাফল ফাঁস, গুজরাট নাকি হায়দ্রাবাদ আইপিএলের ছেষট্টিতম ম্যাচে জিতবে কোন দল? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। আইপিএল দুই হাজার চব্বিশের সতেরোতম আসরের পঁয়ষট্টিতম ম্যাচে আজ পনেরো মে রাত আটটায় মুখোমুখি হবে গুজরাট টাইটান্স ও sunrisers hyderabad. কিন্তু এই দুই দলের মধ্যে ছেষট্টিতম ম্যাচ জিতবে কোন দল, সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। গত বাইশে মার্চ শুরু হয়েছে আইপিএলের সতেরোতম আসর। সতেরোতম আসরের প্রথম বারো ম্যাচের মধ্যে পাঁচ ম্যাচ হারলেও বাকি সাত ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে আছে হায়দ্রাবাদ। অন্যদিকে নিজেদের প্রথম তেরো ম্যাচের মধ্যে পাঁচ ম্যাচ জিতলেও বাকি সাত ম্যাচ হেরেছে গুজরাট। আইপিএলে হায়দ্রাবাদের বিপক্ষে এখন পর্যন্ত চার ম্যাচ মোকাবিলায় তিন ম্যাচে জয়লাভ করেছে গুজরাট এবং এক ম্যাচে জয়লাভ করেছে হায়দ্রাবাদ। কিন্তু বর্তমান ফর্ম বিবেচনায় গুজরাটের চেয়ে এগিয়ে আছে হায়দ্রাবাদ। আর এই দুই দলের মধ্যে ছেষট্টিতম ম্যাচ জিতবে কোন দল, সেটি নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে ছেষট্টিতম ম্যাচ জিতবে কোন দল, সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষটিয়া। জ্যোতিষটিয়ার সামনে হায়দ্রাবাদ ও গুজরাটের পতাকা রাখা হয়, আর জ্যোতিষটিয়া হায়দ্রাবাদের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএলের ছেষট্টিতম ম্যাচ জিতবে হায়দ্রাবাদ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদেরকে মনে হয় আইপিএলের ছেষট্টিতম ম্যাচে হায়দ্রাবাদ নাকি গুজরাট কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।